বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাইক মার্ট বিডির পক্ষ থেকে আজকে আপনার জন্য নিয়ে আসলাম Bajaj Pulsar N one sixty. Bajaj Pulsar N one sixty এই বাইকগুলোর বর্তমানে কিন্তু অনেক ডিমান্ড। আড়াইশো সিসি পরে এখন এই বাইকগুলো তো মার্কেটে আর নাই। একশো ষাট সিসির এগুলো মার্কেটে না থাকাতে এগুলোর ডিমান্ড অনেক বেড়ে গেছে। এবং কি বাইকগুলো কিন্তু double disc dual channel A B S F I bike. Bajaj Pulsar N one sixty black কালারের এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে। আর বাইকটি আছে অনটেস্ট অবস্থায়, দুই হাজার চব্বিশ সালে কেনা বাইক, অনটেস্ট অবস্থা যেহেতু আছে, যিনি ক্রয় করবেন তার নামে খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। সেকেন্ড হ্যান্ড বাইক বোঝার কোনো ওয়ে থাকবে না। বাইকটি মিটারে কত আছে? মিটারে আছে পাঁচ হাজার পাঁচশো চুরানব্বই কিলো, পাঁচ হাজার পাঁচশো চুরানব্বই কিলোমিটারে আছে। এবং কি টায়ার কন্ডিশনের কি অবস্থা, টায়ার কন্ডিশনটা একটু দেখা দিব। এই যে বাইকের টায়ার কন্ডিশন, সামনের টায়ার এবং কি পিছনের টায়ার কন্ডিশনটা একটু দেখা দিব। এই যে পিছনের টায়ার কন্ডিশন। আর বাইকের প্রত্যেকটা অংশ আপনাদেরকে আরো ভালোভাবে দেখানোর জন্য আমি চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমরা আমাদের প্রত্যেকটা বাইকেরই ছবি ভিডিও আপলোড করে থাকি আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে। আর আমাদের লোকেশনটা বলে দিব, আমাদের দুইটা শোরুম বর্তমানে দুইটা ব্রাঞ্চ। একটা হচ্ছে মিরপুর সাড়ে এগারো পল্লবী ব্রাঞ্চ, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলারের পশ্চিম পাশ দিয়ে সোজা আসলে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের ঠিক উল্টা পাশে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের উল্টো পাশে Bike Mart BD. এবং এবং কি আমাদের দ্বিতীয় শোরুম মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডের, মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডের বাটা শোরুম এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে তিন মিনিট আসলে মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডের বাটা শোরুম এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে তিন মিনিট আসলে সদাগর কুরিয়ার, সদাগর কুরিয়ারের সাথেই আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ মিরপুর সাত নম্বর ব্রাঞ্চ অবস্থিত। আর আমাদের অফিসিয়াল ফেসবুক পেজটি যারা ফলো করে রাখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখনো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। নিত্যদিন প্রতিদিনের আপডেট ছবি, ভিডিও এবং কি লাইভ ভিডিও সব আপনারা পেয়ে যাবেন প্রতিদিন। আর আমরা কিন্তু আমাদের ইউটিউব বাইক মার্কেটের ইউটিউব চ্যানেলেও বাইকগুলো অ্যাড দিয়ে থাকি এবং কি টিকটকও দিয়ে থাকি।
যে আর যারা প্রবাসে আছেন বা ঢাকার বাইরে চাইলে সম্ভব হয় না আসা, তারা চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে সরাসরি ভিডিও কল, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আমাদের বাইকগুলো দেখতে পারবে। আর যাদের সরাসরি আসা সম্ভব হবে তাদের উদ্দেশ্যে বলবো, একটিবার সরাসরি এসে আমাদের বাইকগুলো দেখবেন, কেননা সরাসরি এসে দেখার পরে ছবি ভিডিওর চাইতে আরও ভালো কন্ডিশনে পাবেন ইনশাল্লাহ। আমাদের মেইন ব্রাঞ্চের লোকেশনটা আবারও বলে দিব, ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. এবং কি আমাদের দ্বিতীয় শোরুম মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডের বাটা শোরুম এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে তিন মিনিট আসলে সদাগর কুরিয়ারের সাথে Bike Mart BD. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।